তৃণমূল কংগ্রেসের যুবরাজ অভিষেক ব্যানার্জি আজ 38তম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে দুর্গাপুরে বেনাচিতির পাঁচমাথা মোড়ে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এক বিরাট জন্মদিনের পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর 2 নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখার্জি, রাজু সিং ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী মহাশয় ও হাজারো হাজারো তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থক। এক বিরাট বড় কেক কেটে এই জন্মদিন পালন করা হয় ও একে অনুষ্ঠান শেষে একে অপরকে কেক খাইয়ে খুব আনন্দের সাথে আজকের এই দিনটিকে উদযাপন করল।
ভারতবর্ষে তরুণ প্রজন্মের এক উজ্জ্বল মুখ, এক উজ্জ্বল নক্ষত্র। তাই যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ আমাদের নেতা, তার জন্মদিন আমরা উদযাপন করলাম।
জন্মদিনে আমরা অন্তত যারা পশ্চিমবঙ্গে বাস করি, আমি মনে করি যে তারা প্রত্যেকেই শুভ কামনা করবে যে আগামী দিন তার যেরকম সমৃদ্ধি হবে, সাথে সাথে বাংলার মানুষের নয়নের মণি এবং সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আপনার আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজকে দেখুন, আমাদের সকলে প্রিয় মানুষ এবং আপনারা জানেন যে এই মুহূর্তে শুধু পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষে তরুণ প্রজন্মের উজ্জ্বল মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ছিল। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন আমরা উদযাপন করলাম, তার রাজনীতিতে আরও উত্তরণ এবং সুস্বাস্থ্য কামনা করলাম। এটা আমাদের কর্তব্য মনে করি এবং এটা খুব বাস্তব কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আমরা দেখছি, আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ, বাংলার আগামী দিনের দিশারি, শুধু বাংলা নয়, ভারতবর্ষের আগামী দিশারি। আজকে আমাদের